যখন তাকে এই সংবাদটা দেওয়া হতো তখন সে তার লজ্জার কারণে, গ্লানির কারণে তার মুখখানটাকে তার নিজেকে এড়িয়ে নিত, তার সমাজ থেকে, তার গ্রাম থেকে, তার কম থেকে সে দূরে পালিয়ে বেড়াতো। কেন কেন যে আজ তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসিরা বি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিত তুরাব। এবং তারা চিন্তা করত, ওই গার্জেনরা আপনার চিন্তাতে থাকতো যে মেয়েটাকে বাঁচিয়ে রাখবো না মেয়েটাকে গলা টিপে মারবো না মেয়েটাকে জ্যান্ত পুঁতে মারবো। এ তারা ডিসিশন চিন্তা করত, মেয়েটাকে রাখবে না বাঁচিয়ে রাখবে, সন্তানকে রাখবে না মেরে দেবে। আলা মা ইয়াহকুমুন। এবং তারা যে সিদ্ধান্তটা নিত, যারা ফায়সালাটা করত, ওরা কতই না জঘন্য ছিল ফায়সালা। দিয়ে থামতে না পেরে মেরে দিতে, দরকার নেই। এখন কথা হচ্ছে আপনারাও মেয়েদেরকে মারেন, কিভাবে মারেন? রাগ করবেন মিন জায়গায় গেলে রাগ করিয়েন না, শিক্ষা নেন। অনেক বাপ আছে মেয়েদেরকে মারছে, আর জীবন তো কবর না দোক তাও মারে গো। কিভাবে মারে দেখবেন? চারটা বেটা, কান লাগান, চারটা বেটা, দুইটা বেটি, তিনটা বেটি, চার বেটাকে বাপ জমি জায়গা লিখে দেয়, কিন্তু বেটিকে মাহরুম করে রেখে দেয়। বেটারাকে তিন কাটা, চার কাটা, পাঁচ কাটা, এক বিঘা করে জমি দেয়। আর যদি বেটিকে জমি দেয় তো অনেক বাপ আবার কত বাহাদুরি করে, যেখানে চাষ হয় না, যেখানে কোনো ক্ষতি নাই, যেখানে কোনো মানুষ দেখবে না, এমন একটা পুকুর ধারে মেয়েদেরকে জমি দেয়। হতভাগা, তুমি জাহিলিয়াতের মতনই করেছো। জাহিলিয়াতে যেমন মেয়েদের সম্মান নেই, সেই রকম আজকের মুসলমান তাদের মেয়েদেরকে জমি জায়গা থেকে মাহরুম করে। এক জায়গাতে আগে মসজিদে থেকে দিই চার পাঁচ বছর আগে, এখন ছেড়ে দিয়েছি। তো মসজিদে থাকছি তো একটা খালা এসে বলছে, বেটা, অল্প বয়স তখন তো, বলছে বেটা তোরা সপ্তাহ সপ্তাহ খুতবা দিচ্ছিস, কি কইছিস? তো একবার এই বিষয়টা দে না। কোন বিষয়? বলছে হারা যে জমি জায়গা পাই না, হারা জমি জায়গা পাই না, তো একবার বক্তব্য দিতে পারো না? কত কষ্ট করে প্রশ্নটা করছে। তা আমি কোনো হাগে খালা এগুলা আলোচনা করি, কিন্তু তোমার ঘরে বদ অভ্যাস আছে শুনছি নাকি তোমরা বেলা হাওয়া মাপ দিয়ে দাও। বলছে কে কইছে হাওয়া মাপ দিয়ে দিব বাপকে খাপ মতো মামুলি? ওটা লজ্জাতে পড়া, কিন্তু আসলে কোন মেয়ে বাপকে ক্ষমা করে না। এটা আপনি চ্যালেঞ্জ করবো আপনাকে, কোন মেয়ে বাপকে ক্ষমা করে না। ওটা ওপর ওপর সমাজের দিক দিয়ে বাপের একনাতে উঠতে হবে, ভাইয়ের একনাতে উঠতে হবে, তাই ও নিরূপ থেকে যায়। কিন্তু প্রকৃত আচ্ছা বলেন, জায়গাটা কি দশ হাজার টাকা ও ছেড়ে দেবে? এক কাঠা দুই কাঠার দাম কোথাও চার লাখ পাঁচ লাখ, কোথাও দশ লাখ। কোন মেয়ে ছাড়বে পেলে আপনার মনে হয়? বলছে হাওয়া মাপ, হাওয়া মাপ বিচার মধ্যে বার করে ছাড়বে তোমার। আমরা মেয়েদেরকে এভাবে হত্যা করেছি, তাদের অধিকার তারা যে পাবে অংশীদার ফরাইজ হিসাবে যেটুকুই পাবে, আমরা ওটাকে কি করেছি? মাহরুম করেছি। এজন্য একজন বর্তমান রানিং একটা বক্তা আছে, যোগ্যতম শাইখুল হাদিস, তার কথা নকল করছি। তিনি এক বক্তব্যতে বলছেন, দু চার জায়গায় শুনেছি, বলছে কেউ যদি কেউ যদি জাহান্নামী লোক দেখতে চাও, কেউ যদি জাহান্নামী লোক মানুষ দেখতে চাও, তাহলে তোমাকে কোথাও কলকাতা যাওয়া লাগবে না, বাংলাদেশ যাওয়া লাগবে না, তুমি তোমার গ্রামে দেখতে পাবে। কোন লোকটা? যেই লোকটা দেখো রাস্তা দিয়ে হাঁটছে, বাপ বেটাকে জমি লিখে দিয়ে মেয়েদেরকে মাহরুম করে দিয়েছে, মেয়েদেরকে এক কাঠাও পর্যন্ত দেয় না, তাহলে জেনে নাও ওই লোকটা জাহান্নামী হাঁটছে। আমার কথা হলো, আমি বক্তার কথা একটু নকল করলাম, এবার যায় না যায় বুঝে নেবে। কি বললাম? যে আমরা মেয়েদেরকে পর্যন্ত মাহরুম করে দিয়েছি। আপনার বেটা যদি দুই কাঠা পায় তো আপনার মেয়ে এক কাঠা পাবে। এখন বলবেন মৌলভী সাহেব, বেটিরা যে মালা লিছে, বোন যে ওই যে জামাই এসে এই লিব সেই লিব, চার চাক্কা দু চাক্কা দেড় ভরি দু ভরি সোনা লিছে, এ তো লুটে লিছে, তো ওটা শরীয়ত বলেছে কি? ওটা আমি আপনি বানিয়েছি। ইসলাম তো বলেনি যে যৌতুক প্রথা আপনি চালু করবেন, ওকে আপনার জামাইকে আপনাকে দিতে হবে। ইসলাম তো এই কথা বলে না। ওটা আপনাকে শেষ করতে হবে। আপনি যেমন শুরু করেছেন ওটা আপনাকে দিয়ে শেষ করতে হবে। আর এই কোরআন যেটা বলেছে এটা আপনাকে প্রচার প্রসার করতে হবে, নাহলে আপনার ঠিকানা জাহান্নাম। সেই রকমই জাহিলিয়াত, আয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদের কো জায়গা থেকে মাহরুম করা হতো, বাঁচা তো দূরের কথা, তাদেরকে গলা টিপে মেরে দিত। কেমন করে হত্যা করত, কেমন করে মারত, আপনি তাফসিরে কুরতুবিতে চলে যান, ঘটনা লম্বা পাবেন।
আরো গ্রন্থ আছে, তাফসীর আছে, হাদিস আছে। ওই হাদিসগুলোতে আপনি পাবেন লম্বা লম্বা ঘটনা জাহিলিয়াতের ব্যাপারে মুফাসসিরগণ তুলে ধরেছেন। যেমন একটা আপনাকে বলি, সেটা এইরকমই কিন্তু ঘটনা। মেয়েদেরকে কবর খনন করে জীবন্ত লাশ, জীবন্ত কবর দেওয়া হতো। একদিন একজন সাহাবী বসে আছেন, কান্না করছেন। আল্লাহ রাসূল বলছেন, সাহাবী রে, তুমি কান্না করছো কেন, কি হয়েছে তোমার? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি বটে, কিন্তু আমার মন মানে না, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আল্লাহ রাসূল বলছেন, সাহাবী রে, তুমি এমন কি একটা গুনাহ করেছ যে গুনার কারণে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না? তুমি তো ইসলাম গ্রহণ করেছ, সব গুনাহ আল্লাহ তোমার মাফ করে দিয়েছে। এরপর মন মানে না। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আটটি কন্যা সন্তান আল্লাহ আমাকে দিয়েছিলেন, ওই আটটা কন্যা সন্তানকে আমি টিকিয়ে রাখিনি, নিজের হাতে জীবন্ত কবর দিয়েছে। যুগটা বড় জাহিলিয়াত, যুগটা বড় নোংরা, ভয়াবহ অসভ্যের যুগ। সেই যুগে আমি আমার নিজের হাতে আটটা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছে। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, কিভাবে পারলে তোমার আটটা কন্যা সন্তানকে আপনার জীবন্ত কবর দিতে? তুমি একটা কোন মেয়ের ঘটনা বলো। তখন তিনি ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা মেয়েকে, আমি যটা মেয়েকে দিক না কেন আমার অন্তরে লেগেছে, কিন্তু আমি সমাজের কারণে মেনে নিতে পারিনি। আমি আমার একটা মেয়েকে আমি বলেছিলাম, আমার বিবিকে বলেছিলাম, বিবি রে খবরদার, মেয়ে কন্যা সন্তান যদি হয় গলা টিপে মেরে দিবি, ছেলে সন্তান হলে ওকে টিকিয়ে রাখবে। আমি বাইরে গেলাম, বাইরে এসে যেন খবরদার মেয়ে মুখ যেন আমাকে দেখতে না হয়। এ করতে করতে হয়ে গেল পাঁচ বছর ছয় বছর। আমি বাড়ির টান আসলাম, বাড়ি টান এসে দেখলাম একটা সুন্দরী ফুটফুটে কন্যা সন্তান, এত সুন্দর তার চেহারা, কন্যা সন্তান এসে আমাকে আব্বা বলে ডাক দিয়েছে। আমি আব্বা ডাকটা শুনে যেন মনটা প্রশান্তি শান্তি অনুভব করছি, এত সুন্দর ডাক। আমি সন্তানটাকে কোলে নিলাম, বুকে নিলাম। আমি আমার কোন বিবিকে বললাম, বিবি রে, এই কন্যা সন্তানটা কার? তো বলছেন, ও স্বামী আমার, এটা হচ্ছে আপনার কন্যা সন্তান। আমি আবার রেগে গেলাম, আমি বললাম, বিবি, আমি তো বলেছিলাম কন্যা সন্তান হলে তুমি গলা টিপে মেরে দেবে। তখন বিবি বলছে, স্বামী আমার।